আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কারণ মাগো অনেক দূরে তোমাকে রেখে এসেছি সুদূর প্রবাসে। দুটি মায়ের মুখে, ছেলের মুখে, সবার মুখে হাসি ফুটানোর জন্য আমরা এসেছি সুদূর প্রবাসে। যদিও আমরা এখানে সিটিজেন বা যাই হোক, কিন্তু আমাদের মাটি এবং শিকড় সুদূর বাংলাদেশে, চট্টগ্রামের হাটহাজারীতে আমি তো। সুতরাং আমরা সবাই বাঙালি, আমরা হারি জিতি বাংলাদেশ ভালোবাসি।
আমি সাকিব, লিসেন, সাকিব আমাদের বাংলাদেশের জন্য যা দিয়েছে সেটা আমরা বাঙালিরা কখনোই শোধ করতে পারবো না।
রাইট
সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিবের একমাত্র একজন সাকিবের দিয়ে পুরো টিম চলে না, প্রত্যেককেই পারফর্ম করতে হবে। একটা টিম খারাপ হলে খালি সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিকের দোষ হবে সেটা ঠিক না। আমাদের মতে সাকিবে বোলিংয়ে অনেক সময় দিয়ে দেয়, ব্যাটিংয়ে অনেক সময় দিয়ে যায়, আর বাকি সবাইকে স্টেপ আপ করতে হবে। আমাদের যারা ওপেনিং ব্যাটসম্যান আছে তাদের ভালো খেলতে হবে, আমাদের টাইট বোলিং করতে হবে। তাসকিন অনেকগুলো ছয় খেয়েছে, এর অর্থ কি তাসকিন বাজে বলার না, তাও কখনোই না। রিশাদও ভালো বল করে, রিশাদের বল আমরা ইউএসএতে দেখেছি প্রচণ্ড টার্ন করছে, আজকে করতে পারেনি, ও চার খেয়েছে, ছয় খেয়েছে, that's fine.
রাইট
সবচেয়ে বড় কথা হচ্ছে you learn from your mistakes, পরেরটাতে আমরা ইনশাল্লাহ ভালো করবো।
সাকিব কিন্তু এই মাঠে কিন্তু হান্ড্রেড শতক হাঁকিয়েছিল দুই হাজার সতেরোতে, এই জিনিসটা ভুল গেলে হবে না। আমরা যারা, আমি আমি সেন্ট কিটসে থাকি, আমাকে মিস্টার বাংলাদেশ হিসেবে চেনে কেন চিনে জানেন? হয়তো ওনারা নিউ ইয়র্কে আছে, বাঙালি হিসেবে চিনে, আমাকে চিনে সাকিব আল হাসানের কারণে। সাকিব আল হাসান আমাদের গর্ব, এরকম সোনার রত্ন আর জন্মাবে না। আপনারা যতই বলেন পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব ফুরে গেলে কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ, এখনই চিন্তা করা উচিত। আমাদেরকে চিন্তা করতে হবে, ক্রিকেট বোর্ডকে আগে চিন্তা করতে হবে, এবং নির্বাচক কি করে তারা নির্বাচন করে আমার এখনও জানা নেই। তবে হারি জিতি যাই করি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কারণ মাগো অনেক দূরে তোমাকে রেখে এসেছি সুদূর প্রবাসে। দুটি মায়ের মুখে, ছেলের মুখে, সবার মুখে হাসি ফুটানোর জন্য আমরা এসেছি সুদূর প্রবাসে। যদিও আমরা এখানে সিটিজেন বা যাই হোক, কিন্তু আমাদের মাটি এবং শিকড় সুদূর বাংলাদেশে, চট্টগ্রামের হাটহাজারীতে আমি তো। সুতরাং আমরা সবাই বাঙালি, আমরা হারি জিতি বাংলাদেশ ভালোবাসি।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
সে একজন খুব ভালো প্লেয়ার, খুব ভালো ড্যাশিং প্লেয়ার, আমি মানি। তবে কি কারণে তিনি আসছেন না বা কি হচ্ছে এখানে, ওপেনিং কেন প্রবলেম?
তার ওপেনিং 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 এ তার হচ্ছে, why not we shuffle him, why don't we put him in in second down or something?
আমাদের আমার আমাদের বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টি জেলার মধ্যে চৌষট্টিটিকে প্লেয়ার নেই আমরা বাংলাদেশের মানুষের। কেন আমরা লিটনের উপর নির্ভর করতে হবে? কেন অন্যদেরকে থাকতে হবে?
আমরা তামিমের পরে একজন ভালো ওপেনার পাচ্ছি না কেন?
উনচল্লিশ বছর বয়সে সবাই বুড়া বলে ট্রল করছিল মাহমুদুল্লাহ, সে মাহমুদুল্লাহর কারণে আজকে সুপার এইটে, এটা স্বীকার করতে হবে আমাদেরকে।
হ্যাঁ, রিশাদও ভালো খেলছে, আমাদের তৌহিদ ভালো খেলছে, ইউনো, তো আমাদের আমাদের ওপেনিং এর ওপেনিং এর একটা ঘাটতি আছে, ঘাটতিটা পূরণ করতেই হবে।
স্যালুট জানাই পঞ্চপাণ্ডবকে।
তবে আমাদের টপ অর্ডার যদি ইনশাল্লাহ ভালো করে, ফার্স্ট টেন ওভার যদি দুইজন টপ অর্ডারের মধ্যে একজন যদি মোটামুটি টেন ওভার থাকতে পারে, ইনশাল্লাহ নেক্সট ম্যাচগুলো অবশ্যই ভালো করবে, এটা আশা রাখি ইনশাল্লাহ।
ইন্ডিয়ার সাথে ম্যাচে আপনারা কিরকম আশা করছেন? মানে প্রচুর ইন্ডিয়ান ফ্যান্সও তো থাকবে এবং সেই লড়াইটাও আপনাদের, মানে মাঠের বাইরের লড়াইটাও তো আপনাদের খেলতে হবে।
আপনাকে আজকে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমরা যখন এখানে সমস্ত বাঙালির এখানে বড় বড় ফ্ল্যাগ দিয়েছিলাম, ইন্ডিয়ান সমর্থকরা এসেছিল আমাদেরকে বিভিন্নভাবে ট্রল করার জন্য, কিন্তু আমরা উত্তেজিত হয়নি, আমরা তাদেরকে বন্ধুসুলভ আচরণ করেছি এবং তারা সেটা বুঝে নিয়ে লাস্টে এখান থেকে সরে নিতে বাধ্য হয়েছে। কিন্তু শনিবারে তারা জোরে সোরে কোমর বেঁধে আসবে বাংলাদেশকে হারানোর জন্য। তারা আজকে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করেছে। আমরা যেভাবে ইন্ডিয়ার জন্য মায়া কান্না করি না, এই মায়া কান্না বাংলাদেশের হয়তোবা বুঝেন, আমরা যারা প্রবাসে আছি আমরা বুঝি আমাদের দেশকে ছোট করলে আমরা কত ছোট হয়ে যাই। কারণ আমরা আমরা বীরের জাতি, আমরা একাত্তরে স্বাধীনতা অর্জন করেছি, আমরা মাথা নত নেওয়ার জাতি নয়। আমরা হারি বা জিতি, বাংলাদেশ হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
বাংলাদেশ।